সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল ফিরাউনা। অরিজিনাল কিতাবুল ফিরাউনা 5 কেজি ওজন এবং চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। এই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন 1935 পৃষ্ঠা। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই কিতাবটা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটা আপনারা ভিডিওতে যেরকম দেখছেন এইরকম বই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। বইটি যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রাচীনকালের জাদুবিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, জিন পরি হাজির করা, কালী সাধন করা, যে কোনো ধরনের অসাধ্য কাজকে খুব দ্রুত সময়ের মধ্যে সাধন করা সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যখন আমাদের ঠিকানা থেকে নেবেন, অবশ্যই বই খুলে দেখে অরিজিনাল বইটা আমরা আপনাদেরকে দিয়েছি কিনা আপনারা অবশ্যই দেখে বুঝে নেওয়ার মতো সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ফেসবুক আইডি থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।